হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন, খুব উঁচু দরের সন্ন্যাসী, সে খুব দুর্লভ জিনিস। বাহ, এ তো বেশ মজার ব্যাপার। গল্প শুনে গম্ভীর হয়ে গেলেন হরিদা। এই লাইনগুলি নিশ্চয়ই দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে খুবই পরিচিত। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, এটি সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের অন্তর্ভুক্ত লাইন। যারা 2026-এ 10th class exam দিতে চলেছ cbse বোর্ডের স্টুডেন্ট, আর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ 26 সালে, তোমাদের কাছে কিন্তু এই সুবোধ ঘোষের লেখা বহুরূপী গদ্যটি খুবই গুরুত্বপূর্ণ। যারা মাধ্যমিক দেবে তাদের কাছে এই টেক্সট পোর্শনের ওপর থেকে 3 নম্বরের এবং 5 নম্বরের প্রশ্ন অতি অবশ্যই কিন্তু প্রশ্নপত্রে থাকবে। তাই শুরু থেকেই টেক্সট পোর্শনটা তোমরা যদি সুন্দর করে তৈরি করে নাও এই 25-এর সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য, তাহলে কিন্তু একেবারে ফাইনাল পরীক্ষার জন্য বড় প্রশ্নর ক্ষেত্রে একটা টেক্সট সুন্দর করে তোমাদের তৈরি হয়ে থাকবে। আজকে এই টেক্সট পোর্শনের একদম শুরু থেকেই আমরা প্রশ্ন উত্তর আলোচনা করে দেখে নেব কোথায় কোন লাইন ধরে কিভাবে প্রশ্ন আসতে পারে এবং কতটা আমরা তার উত্তর লিখব। আজকে শুরুতেই যে লাইনগুলি তোমাদের কাছে তুলে ধরলাম, এই লাইনের ওপর থেকেই কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখবে। প্রশ্নগুলি কিন্তু আমি মুখেই আলোচনা করেছি, লিখে দেওয়া হয়নি। অতএব ভিডিওটা যদি তোমরা ধারাবাহিকভাবে না দেখো তাহলে কিন্তু প্রশ্নগুলো ঠিক বুঝে উঠতে পারবে না। চলো দেখে নিই টেক্সট পোর্শনের কোথায় কি গুরুত্বপূর্ণ লাইন রয়েছে।
চলো দেখে নিই আমরা টেক্সট পোর্শনের কোন লাইন ধরে কিভাবে প্রশ্ন পেতে পারি। প্রথমে আগে আমি কিছুটা অংশ রিডিং পড়ছি, তারপরে সেই অংশের ওপর থেকে কী ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকতে পারে লাইন ধরে, বা অনেকগুলি লাইন ধরেই প্রশ্ন থাকতে পারে, কিন্তু উত্তরের জায়গাটা কিন্তু একই। ভালো করে তোমরা ভিডিওটা কিন্তু ফলো করবে শুরু থেকেই। হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? প্রথমের এই লাইনটাই কিন্তু আমি মার্ক করলাম। উনানের মুখে ফু দিয়ে আর অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথার জবাব দিলেন, না, কিছুই শুনিনি। জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা? এবারে আমি আবার এই লাইনটা মার্ক করার কথা বললাম। হরিদা বলছেন যে না রে ভাই, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো, আমাকে বলবেই বা কে? এরপর যে জগদীশবাবুর বাড়ির যে কাণ্ডটা সেটাই আসছে দেখো টেক্সট পোর্শনে। 7 দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। খুব উঁচু দরের সন্ন্যাসী, হিমালয়ের গুহাতে থাকেন। সারা বছরে শুধু একটি হরিতকি খান, এছাড়া আর কিছুই খান না। সন্ন্যাসীর বয়সও 1000 বছরের বেশি বলে অনেকেই মনে করেন। হরিদা বলছেন, সন্ন্যাসী কি এখনও আছেন?
কথক ও তার বন্ধুরা জানাচ্ছেন যে না, চলে গিয়েছেন। আক্ষেপ করেন হরিদা, থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম। পরের পেজে, তা পেতেন না হরিদা, সে ভয়ানক দুর্লভ জিনিস। এই লাইনটা মার্ক করো। আমি যে লাইনগুলো মার্ক করতে বলছি সেগুলো কিন্তু প্রশ্নের জন্যই মার্ক করার কথা বলছি। শুধু ওই একা জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী। হরিদা বলছেন কেন? জগদীশবাবু এক জোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন। তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন, নতুন খড়ম পরলেন, আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন। হরিদা বললেন, বাহ, এ তো বেশ মজার ব্যাপার, আবার এই লাইনটা মার্ক করো তোমরা। হ্যাঁ, তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেবার সময় জগদীশবাবু 100 টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভেতরে ফেলে দিলেন। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। অনেকক্ষণ চুপ করে রইলেন। আমরা কি বলছি বা না বলছি সেদিকে হরিদার যেন কান নেই। তাহলে এতটা পর্যন্ত আগে আমি পড়ে থামলাম। এবারে এই অংশের ভেতর থেকে কি প্রশ্ন হতে পারে সেটা আমরা আগে দেখে নিই। তোমাদের যে লাইন মার্ক করতে বলেছিলাম সেই হিসেবে এই লাস্ট তিনটে লাইনকেই তোমরা মার্ক করো। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, অনেকক্ষণ চুপ করে রইলেন। আমরা কি বলছি বা না বলছি সেদিকে হরিদার যেন কান নেই। তাহলে আমরা শুরু থেকে কিন্তু অনেকগুলো লাইনই মার্ক করলাম। তাহলে আমরা যেটুকুনি অংশ পড়লাম এখানে আমরা দেখতে পাচ্ছি যে জগদীশ বাবু এই গল্পের মধ্যে যিনি একজন চরিত্র হিসেবে রয়েছেন, সেই জগদীশ বাবু এক বড় মানুষ। এটা আমরা হরিদার কথা থেকে জানতে পাচ্ছি যে জগদীশ বাবুর বাড়িতে একজন সন্ন্যাসী এসেছিলেন। তিনি জগদীশ বাবুর বাড়িতে যে ছিলেন এটা গল্পের কথক এবং তার বন্ধুরা অবগত হয়েছেন এবং সেই সন্ন্যাসীর সম্পর্কে বেশ কিছু তথ্য সম্পর্কে তারা অবগত হয়েছেন। সেটাই হরিদার কাছে এসে গল্প আকারে তারা তুলে ধরছেন। বা জগদীশবাবুর বাড়িতে সেই সন্ন্যাসীকে নিয়ে কি ঘটেছিল সেটাই এখানে গল্প আকারে কথক ও তার বন্ধুরা হরিদার কাছে তুলে ধরছেন। এবারে এই গল্প শোনার পরেই হরিদারও কিছু প্রতিক্রিয়ামূলক মন্তব্য রয়েছে যেগুলোতে আমি তোমাদের মার্ক করতে বলেছিলাম। যেমন সে ভয়ানক দুর্লভ জিনিস, বা হরিদার প্রতিক্রিয়া স্বরূপ যেটা আমরা একদম শেষ অংশে এসে পেলাম যে বাহ, এ তো বেশ মজার ব্যাপার, এটাও একটা প্রতিক্রিয়া ছিল হরিদার। এছাড়া গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, অনেকক্ষণ চুপ করে রইলেন, আমরা কি বলছি বা না বলছি সেদিকে হরিদার যেন কান নেই। তাহলে এই যে এতগুলি লাইনে আমি মার্ক করলাম, এর মধ্যে প্রথম লাইন হরিদার, প্রথম লাইন ধরে যে প্রশ্নটা থাকতে পারে যে হরিদার কাছে আমরাই গল্প করে বললাম। তাহলে প্রশ্ন আমি কিন্তু মুখেই বলছি, তোমরা নোট করে নিতে পারো যে হরিদার কাছে গল্পের কথক ও তার বন্ধুরা কি গল্প উপস্থাপন করেছিলেন এবং সেই গল্প শোনার পর হরিদার কি প্রতিক্রিয়া হয়েছিল। এটা গেল আজকের প্রথম প্রশ্ন। এরপর আজকে আরও একটা লাইন এখানে মার্ক করিয়েছিলাম যে জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন। এখানে এই লাইন ধরেও আমি প্রশ্ন আবার বলছি যে জগদীশবাবুর এখানে কোন কাণ্ডের কথা বক্তা তুলে ধরেছেন। এরপর যে লাইন ধরে প্রশ্ন হতে পারে সেটা আমরা একেবারে চলে যাব যে সে ভয়ানক দুর্লভ জিনিস, এখানে কোন বস্তুকে কেন দুর্লভ বলে চিহ্নিত করা হয়েছে। তারপরে আমার যেটা লাইনে দাগ করা ছিল যে বাহ এ তো বেশ মজার ব্যাপার, এখানে বক্তা কোন ব্যাপারটিকে কেন মজার বলে মনে করেছেন। এরপরে প্রশ্ন, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, কোন গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গিয়েছিলেন? বা যদি এই লাইন ধরে প্রশ্ন আসে, অনেকক্ষণ চুপ করে রইলেন, কে কেন অনেকক্ষণ চুপ করে গিয়েছিলেন? আমরা কি বলছি বা না বলছি সেদিকে হরিদার যেন কান নেই। এই আমরা কারা এবং তারা, তাদের কথায় হরিদার কান না থাকার কারণ কি? তাহলে এতগুলি যে প্রশ্ন লাইন ধরে তুলে তুলে ধরলাম, প্রশ্নগুলো বললাম, তার মধ্যে শুধুমাত্র সে ভয়ানক দুর্লভ জিনিস এই কোশ্চেনটা বাদ রাখো, এটা বাদে, এটা 3 নম্বরের প্রশ্ন, এটা বাদে আর বাদ বাকি যা প্রশ্ন আমরা লাইন ধরে বললাম এর উত্তর কিন্তু পুরো একই হবে। তাহলে এবার উত্তরটা দেখো কোথা থেকে আমরা কিভাবে বলবো। প্রথমে উৎস তো তোমাদের উল্লেখ করতেই হবে। সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে আমরা দেখি গল্পের কথক ও তার বন্ধুরা হরিদার কাছে গিয়ে জগদীশ বাবুর বাড়িতে আসা এক সন্ন্যাসীরকে নিয়ে যে ঘটনা বা কাহিনী সেটি ব্যক্ত করেন। এবার সেটার প্রসঙ্গ আমরা কোথা থেকে পাচ্ছি না, 7 দিন হলো এই সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে এসেছেন এবং তিনি খুব উঁচু দরের সন্ন্যাসী, হিমালয়ের গুহাতে থাকেন, সারা বছরে শুধু একটি হরিতকি খান, এছাড়া আর কিছুই খান না। সন্ন্যাসীর বয়সও 1000 বছরের বেশি বলে অনেকেই মনে করেন। শুধু তাই নয়, হরিদা যখন সেই সন্ন্যাসীর পায়ের ধুলো নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন তখন কথক ও তার বন্ধুরা জানান বা কথক জানান যে সেই সন্ন্যাসীর পায়ের ধুলো ছিল ভয়ানক দুর্লভ জিনিস, শুধুমাত্র জগদীশবাবুই সেই পায়ের ধুলো সংগ্রহ করতে সক্ষম হয়েছেন, তাও আবার বিশেষ একটি ঘটনার মাধ্যমে। জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরতেই সন্ন্যাসী বাধ্য হয়ে পা এগিয়েছিলেন। সেই নতুন খড়মে পড়ানোর সময় কিন্তু জগদীশবাবু সেই সন্ন্যাসীর পায়ের ধুলো নিতে সক্ষম হয়েছিলেন। এছাড়া সেই সন্ন্যাসীর বিদায়ের সময় জগদীশবাবু 100 টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভেতরে ফেলে দিলেন এবং সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। এখানে এই গল্প বা এই ঘটনা বা জগদীশবাবুর বাড়ির এই কাণ্ডের কথাই কথক ও তার বন্ধুরা হরিদার কাছে উপস্থাপন করেছেন। প্রথম প্রশ্ন ছিল হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, তাহলে হরিদার কাছে কারা বা কথকেরা কি গল্প করে জানিয়েছিলেন? বা দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল, জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা? তাহলে এখানে জগদীশবাবুর কাণ্ড বা জগদীশবাবুর বাড়িতে ঘটে যাওয়া কাণ্ডের বিষয় সম্পর্কে তুমি লেখো বললে এতটা আমাদের উত্তরে নিয়ে আসতে হবে। এরপর ছিল 3 নম্বর প্রশ্নে আমি যাচ্ছি, ওই সে ভয়ানক দুর্লভ জিনিসটা বাদ দিয়ে, ওই লাইনটা বাদ দিয়ে, বাহ এ তো বেশ মজার ব্যাপার, এই লাইনটি ধরে। তাহলে এখানেও যদি থাকে যে বক্তা কোন ব্যাপারটিকে মজার বলে মনে করেছেন, তাহলে উত্তরটা যা হয়েছে একই হবে, শুধুমাত্র সন্ন্যাসীর যে বিদায়কালে জগদীশবাবু 100 টাকার যে নোট দিয়েছিলেন ওই কথাটা উত্তরে আসবে না। এরপরে যে প্রশ্ন ছিল, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, তাহলে এই গল্প শুনে যা উত্তরে আমরা বললাম, সন্ন্যাসীর বর্ণনা এবং ওই সোনার বোল লাগানো খড়ম পরানো আর 100 টাকার নোটের কথা, পুরো উত্তরটা বলার পরেই বলতে হবে যে এই গল্প শুনে হরিদা খুব গম্ভীর হয়ে গেছিলেন, বা এই গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে যাওয়ার কারণে অনেকক্ষণ চুপ করেছিলেন, বা এই গল্প শুনে হরিদা খুব গম্ভীর হয়ে চুপ হয়ে গিয়েছিলেন বলেই যেন কথক ও তার বন্ধুরা কি বলে চলেছেন তাতে তার কান ছিল না। তাহলে এটা গেল আজকের। দেখো যেটুকুনি অংশ আমরা প্রথমে পড়লাম তার উপর থেকে যা যা লাইন ধরে প্রশ্ন আসতে পারে তার উত্তরের আলোচনা। তাহলে মাঝখানে একটি লাইন আমি বাদ দিয়েছিলাম, মানে এই প্রশ্নের উত্তরগুলো মূলত 5 নম্বরের উপযোগী হলো। এরপর যে সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসটিকে এখানে কেন দুর্লভ বলে পরিগণিত করা হয়েছে, তাহলে এখানে যদি 3 নম্বর থাকে তখন তোমাকে উত্তরটা কিভাবে বলতে হবে না, সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে আমরা দেখি জগদীশবাবুর বাড়িতে 7 দিন হলো এক উঁচু দরের সন্ন্যাসী, খুব উঁচু দরের সন্ন্যাসী এসেছিলেন। হিমালয়ের গুহাতে তিনি থাকেন, সারা বছরে শুধু একটি হরিতকি খান, তাছাড়া আর কিছুই খান না, এবং সন্ন্যাসীর বয়সও 1000 বছরের বেশি বলে অনেকে মনে করেন। সেই সন্ন্যাসীর কখনোই কোনোভাবে কাউকে তার পায়ের ধুলো দেন না। এখানে সেই সন্ন্যাসীর পায়ের ধুলোকেই ভয়ানক দুর্লভ জিনিস বলে অভিহিত করেছেন কথক ও তার বন্ধুরা।
শুধুমাত্র আমরা কাহিনীতে দেখি জগদীশবাবুই একটি খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরেছিলেন বলেই সন্ন্যাসী বাধ্য হয়ে পা এগিয়ে দিয়েছিলেন, আর সেই সুযোগে জগদীশবাবুই এই পায়ের ধুলো সংগ্রহ করতে সক্ষম হয়েছিলেন। ব্যাস, এটাই গেল সে ভয়ানক দুর্লভ জিনিস লাইন ধরে প্রশ্ন থাকলে তার উত্তর। তাহলে আমরা এই পোর্শন পর্যন্ত ভালো করে আমরা বুঝে নিলাম বিষয়বস্তুটা। এরপরে চলো দেখি যে এখানে আমরা দেখব পরে যে অংশটা রয়েছে সেখানে হরিদা তো এখন গম্ভীর হয়ে গেছেন, চুপ করে তিনি ভাবছেন ওই সন্ন্যাসীর বিষয়টা নিয়ে। তা এই মুহূর্তে গল্পে এখানে লেখক বা কথক কিভাবে হরিদার বিষয়টাকে উপস্থাপন করছেন। হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে। আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাঁড়িটাকে উনানে চড়ালেন। এগুলো তিনি অন্যমনস্কতা বশতই তার নিয়ম মাফিক যে কাজ তিনি করে যাচ্ছেন। শহরের সবচেয়ে সরু এই গলিটার ভেতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর। তাহলে কোনটা হরিদার জীবনের ঘর? এটা একটা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে থাকতে পারে যে শহরের সবচেয়ে সরু গলিটার ভেতরে ছোট্ট ঘরটি। শহরের এখানে যেটুকুনি আমরা কাহিনীতে তথ্য পাচ্ছি, শহরের নাম নেই তো নাই থাকুক, কোনো অসুবিধা নেই। আমার টেক্সট পোর্শনে যে তথ্যটা আছে সেই তথ্যটা তুমি ঠিকঠাক উপস্থাপন করতে পারছো কি না উত্তরে, সেটাই কিন্তু বিষয়। আর সেখান থেকেই বোঝা যায় যে তুমি টেক্সটটা কতটা যত্ন সহকারে পড়েছো। তাহলে এর উত্তরে আসবে ছোট প্রশ্নের ক্ষেত্রে, শহরের সবচেয়ে সরু গলিটার ভেতরের ছোট্ট ঘরটাই ছিল হরিদার জীবনের ঘর, আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর। চা চিনি আর দুধ আমরাই নিয়ে আসি, হরিদা শুধু তার উনুনের আগুনের আঁচে জল ফুটিয়ে দেন। এটা গেল মানে হরিদার সঙ্গে যে কথকতার তিন বন্ধু যে কিভাবে সংযুক্ত হয়ে আছেন সেই বিষয়। খুবই গরিব মানুষ হরিদা। এবারে এই প্যারাটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আগে পড়ছি দেখো, এবং এই প্যারাটাই একটা প্রশ্নের পুরো উত্তরে আসবে। খুবই গরিব মানুষ হরিদা, কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে। ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন হরিদা, কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয়। একেবারে ঘড়ির কাঁটার সামনে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে নিয়ে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব নয়। হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই, কিন্তু একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি। তাহলে আজকে পরের প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি এই লাইনটি ধরে, এই একঘেয়ে অভাবকে সহ্য করতে হরিদার আপত্তি নেই, কিন্তু একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি।
তাহলে এই লাইনের মধ্য দিয়ে আমরা হরিদার স্বভাবের কোন দিকটি খুঁজে পাই বা হরিদার সম্পর্কে এখানে গল্পে কি উপস্থাপন করতে চাওয়া হচ্ছে? তাহলে এর উত্তরে আমরা পুরো এই প্যারাটাই বললে যথেষ্ট, আর কিচ্ছু বলার দরকার নেই। তাহলে আমরা বলবো সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের যে কেন্দ্রীয় চরিত্র, অর্থাৎ কিনা যিনি বহুরূপ ধারণ করে থাকেন, সেই হরিদার ছিলেন খুবই গরিব মানুষ, কিন্তু তিনি যে কোনো কাজ সংগ্রহ করতে সক্ষম ছিলেন না এরকম নয়, তার প্রাণের ভিতর থেকেই যেন কাজের প্রতি একটা বাধা তিনি অনুভব করতেন। ইচ্ছে করলেই তিনি কোনো অফিসের কাজ বা দোকানের বিক্রিওয়ালার কাজ সংগ্রহ করে নিতে পারতেন, কিন্তু এই ধরনের কাজ জীবনের তিনি পছন্দই করতেন না। একেবারে ঘড়ির কাঁটার সঙ্গে সময়ে সময়ে মিলিয়ে নিয়ম করে রোজ চাকরি করতে যাওয়াটা হরিদার পক্ষে একেবারে সম্ভব ছিল না। হরিদা এর চেয়ে দেখা গেছে যে উনুনে অনেক সময় হাঁড়িতে জল ফুটছে, ভাত কিন্তু ফুটছে না। এই যে একঘেয়ে অভাব ব্যাপারটাকে তিনি অনেকটাই মানিয়ে নিয়েছিলেন, সহ্য করে নিয়েছিলেন, এতে তার কোনো আপত্তি ছিল না। কিন্তু একঘেয়ে কাজ করা ব্যাপারটা ছিল হরিদার স্বভাব বিরুদ্ধ। তাহলে আমরা হরিদার এই গল্পে আমরা হরিদার স্বভাবের বা চরিত্রের এই দিকটি এই লাইনের মধ্য দিয়ে খুঁজে পাই। তাহলে এটা গেল একটা ছোট্ট অংশ হরিদার স্বভাব সম্পর্কে। তাহলে আমরা যে এই জায়গাটা পড়লাম, এটা কিন্তু যখন পরবর্তীকালে বড় প্রশ্নের মধ্যে হরিদার চরিত্র সম্পর্কে আলোচনা করব, এটা একটা পয়েন্ট হয়ে উঠবে। তাই এটা একটা 3 নম্বরের প্রশ্ন। এর পরের প্যারা দেখো, আজকে মূলত আমরা এতটাই কিন্তু টেক্সট পোর্শন আলোচনা করব। এর পরের প্যারাটা, এই অংশটা কিন্তু এটাও একটা প্রশ্ন, প্রথম লাইনেই প্রশ্ন রয়েছে, শেষে আমি বলছি। হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে, আর সেটাই যে হরিদার জীবনের পেশা। হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন। মাঝে মাঝে সত্যিই উপোস করেন হরিদা। তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের হয়ে পড়েন। কেউ চিনতে পারে না, যারা চিনতে পারে এক আনা দু আনা বকশিস দেয়, যারা চিনতে পারে না তারা হয় কিছুই দেয় না কিংবা বিরক্ত হয়ে দু একটা পয়সা দিয়ে দেয়। তাহলে এই প্যারাটার যে প্রথম লাইন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, লাইনটির মধ্য দিয়ে এখানে গল্পকার কি বোঝাতে চেয়েছেন হরিদার জীবন সম্পর্কে, বা নাটকীয় বৈচিত্র্য বলতে কি বোঝানো হচ্ছে হরিদার জীবনের? তাহলে দেখো, বা লাইনটির প্রাসঙ্গিকতা কি, তাহলে তার উত্তরটা কিন্তু আমরা এটা 3 নম্বরের প্রশ্ন থাকলে আমরা এইটুকুনি অংশ উত্তরে নিয়ে আসব। তাহলে নাটকীয় বলতে যেটাকে বোঝায় নাটকের মতো, অর্থাৎ কি না যেটা বাস্তব নয়। এইখানে তোমাদের টেক্সট পোর্শনের এই অংশ ছাড়াও প্রথমে একটা দুটো কথা বলতে হবে, যেটা আমি শুরু করলাম বলতে, যে নাটকীয় বলতে নাটকের মতো, অর্থাৎ কিনা যেটা বাস্তব নয়। আমাদের প্রত্যেকেরই জীবনে দেখা যায় যে মানে যে গতানুগতিকতা বা একঘেয়েমিতার মধ্যে কিছু কিছু দিক থাকে যেটা আমাদের বেঁচে থাকার একটা রসদ যোগান দেয়। ঠিক তেমনি হরিদার জীবনে যেটা পেশা অর্থাৎ বহুরূপ ধারণ করা, তার মধ্য দিয়েই তার জীবনের নাটকীয় বৈচিত্র্য ফুটে উঠেছে, যেটা তাকে সমস্ত রকম অভাব অনটন অসুবিধার মধ্যেও বেঁচে থাকার রসদ যোগান দিয়ে থাকে। হরিদা কী করেন না, মাঝে মাঝে বহুরূপী সেজে রোজগার যেটা করেন তাতে তার, এবারে টেক্সট পোর্শন ধরে উত্তরটা বলছি, তাতেই তার ভাতের হাঁড়ির দাবি অর্থাৎ তার যে পেট চালানোর মতো একটা রোজগার তিনি অনায়াসে করে নিতে পারেন। কিন্তু তবুও তিনি দেখা যায় যে মাঝে মাঝে উপোস করেন, অর্থাৎ তিনি রোজের সংস্থান করার জন্য নিজে অন্তর থেকে বাধ্য থাকেন না বহুরূপ ধারণ করার ক্ষেত্রে। তারপর যখন মনে হয় তখনই তিনি হঠাৎ একদিন সকাল কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বেরিয়ে পড়েন। তখন কেউ কেউ চিনতে পারে, আবার কেউ চিনতে পারে না। যারা চিনতে পারে তারা এক আনা দু আনা বকশিস দেন, আবার যারা চিনতে পারে না তারা হয় কেউ কিছু দেন না কিংবা বিরক্ত হয়ে দুটো একটা পয়সা দিয়ে দেন। এতেই কিন্তু হরিদার জীবন চলে। তাহলে অভাবকে মেনে নিয়েও তিনি এই বহুরূপ ধারণ করাটাকে পেশা হিসেবে গ্রহণ করেছেন। তিনি এই বহুরূপ ধারণ করার মধ্য দিয়ে কিন্তু তার অভাবটাকে হয়তো দূরীভূত করতে পারতেন, কিন্তু সেটাও তিনি করেন না। তাহলে এটাই তার জীবনের নাটকীয় বৈচিত্র্য হয়ে উঠেছে। তাহলে আজকে আমরা টেক্সট পোর্শনে এতটা পর্যন্ত পড়লাম এবং কী ধরনের লাইন ধরে প্রশ্ন থাকতে পারে, কত নম্বরের প্রশ্ন থাকতে পারে সেটাও দেখে নিলাম। এর পরবর্তী পর্বে পরের টেক্সট পোর্শন কিছুটা হলেও আমরা জেনে নেব প্রশ্ন উত্তর সহযোগে।